আরেকটি নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে ছাগলটি দেখতে পাচ্ছেন, এই ছাগলটি আমাদের পছন্দ। এই ছাগলটির মাংসই আমরা বাজার থেকে বাজারে গিয়েছি নিতে। এই মাংস দিয়ে আমরা পিকনিক করব। মাংস ম্যারিনেট করা হয়েছে, মাংসের মধ্যে মাংসের মশলা দেওয়া হয়েছে, পেঁয়াজ দেওয়া হলো। এরপরে এটাতে কাঁচা মরিচ যোগ করা হবে। কাঁচা মরিচ যোগ করার পরে এটাকে মোটামুটি বিশ থেকে আধা বিশ মিনিট থেকে আধা ঘন্টা রাখা হবে ম্যারিনেট করে। তারপরে চুলায় বসিয়ে কষানো হবে, রান্না করা হবে আর কি। এই যে এখন এটিকে ভালো করে নেড়ে তারপরে বিশ মিনিটের মতো রাখা হবে ম্যারিনেট করে। এখন যাই হোক, আমাদের লোকজন সব মোটামুটি চলে এসেছে। এই দেখেন মাংসটা কিভাবে ম্যারিনেট করা হচ্ছে। ভালো মতো মাংসটা ম্যারিনেট করে নিলে তাহলে তরকারিটার ঘ্রাণ অনেক ভালো হয় আর রান্নাটাও অনেক সুন্দর হয়। আর অপরদিকে এই শসা সালাদের জন্য কাটা হচ্ছে, শসা লেবু, এটা সালাদের জন্য মূলত। চুলায় বসিয়ে দেওয়া হয়েছে অবশেষে আমাদের ছাগলের খাসির মাংস। এই খাসির মাংস কষানো হচ্ছে। দেখেন আজকে আবহাওয়াটা খুব খারাপ, আকাশ মেঘলা, বজ্রসহ বৃষ্টি কিছুক্ষণ আগেই হলো, আর এখনো বৃষ্টি টিপটিপ করে পড়তেছে। এর মধ্যে আমরা চুলা জ্বালিয়ে এই মাংস কষানো শুরু করেছি। এখন এই মাংসটা অনেকক্ষণ কষাতে হবে। যদিও আমরা এই যে খাসিটা কিনেছি, এই খাসির কিন্তু তেল চর্বি কম। যাই হোক, মাংস টেস্ট করার পালা। হ্যাঁ, লবণ টেস্ট করলো যে না, লবণ ঠিক আছে, মাংস কিন্তু এখনো হয় নাই, শুধু কেবল একটু মাংসে বলক এসেছে, কেবল আসা শুরু করেছে আর কি, ফুল এখনো বলক আসে নাই। যাই হোক, এটাকে এখন ঢেকে দেওয়া হবে। ঢেকে দেওয়ার পরে এটিকে আবার কষানো হবে। আবার কষানোর পরে এই দেখেন আবার লাড়া নাড়া নাড়তেই হবে। আচ্ছা, এটি হলো পেঁয়াজ, মরিচ, লবণ দেওয়া হলো।
তো ধোয়া হলো না।
এটি মূলত বউ ভাত বলা হয়। এদিকে লবণ দিয়ে তেলে একটু বাগার দিয়ে তারপরে
দাও দাও দাও, আরো লাগবে, দাও পাঁচশো লাগবে, দাও।
এটিকে
ছয় কেজি চাল, তুমি কি কও?
এই যে বাগার দিয়ে এটার মধ্যে চাল দেওয়া হবে, পানি দেওয়া হবে আর কি। পানি দেওয়ার পরে চাল দেওয়া হবে,
হলুদটা দাও। তোমারে নিয়ে আসলে
হলুদ দেওয়া হলো।
যুদ্ধ করা পারলাম না। বেশি কিসের, বেশি কারে কয়?
ওদিকে মাংস কষানো শেষ আর মাংস রান্নাও শেষ। যেহেতু টিপটিপ বৃষ্টি পড়তেছে, পানি দেওয়া হচ্ছে। এই যে ভাত, বউ ভাত রেডি, মোটামুটি হয়ে হয়ে এসেছে আর কি। এটা এখন দমে দেওয়া হবে, দমে দিলেই
কাঁচা চাল খেলাম।
ওকে। হুম, হয়ে গেছে।
একে রয়েছে, আমি যা খাই তাই মুখে স্বাদ লাগে না, স্বাদ বাড়ছে।
কি এটা আলাপ চলে?
এই দেখেন মোটামুটি এখন এটাকে দমে দিতে হবে, একটু হালকা রস আছে একটু। এই দেখেন আমাদের খাওয়া রেডি, প্লেটে বেড়ে সবাই খাচ্ছি। এই খাওয়ার সময় প্লেটে দেখেন মাংস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।